নখের মেহেদী কালো করার উপায় হিসেবে প্রচলিত অনেকগুলো কৌশল থাকলেও আজকে আমি কার্যকারী দুটি উপায় নিয়ে আলোচনা করব। যদিও নখ কালো করার উপায় অনেকগুলো রয়েছে, তারপরও মেহেদি পাতা দিয়ে নখ কালো করার সহজ উপায় বোধহয় সবার নিকট পরিচিত এবং জনপ্রিয়। যাই হোক, নখের মেহেদির ডিজাইন সহ এই আর্টিকেল আমি নখের মেহেদি দিয়ে কিভাবে কালো রং পাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, বিউটি অ্যান্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। ঈদ কিংবা বিভিন্ন ধরনের ধর্মীয় উৎসবগুলোতে কেন্দ্র করে বিশেষ করে মেয়েরা মেহেদি ব্যবহার করে থাকে। স্বাভাবিকভাবে মেহেদি আমরা হাত ও পায়ে ব্যবহার করে থাকি, তবে এর পাশাপাশি নখ ও মেহেদি ব্যবহার করা যায়। হাতে খুব সহজে mehedir rong কালো করা যায়, কিন্তু নখের ক্ষেত্রে সাধারণ নিয়মেই রং গাঢ় হবে না, সেই জন্য বিশেষ কিছু নিয়ম অবলম্বন করতে হবে। দেখেন, নখ কালো করার অনেকগুলো উপায় আছে, তবে সেগুলো কিন্তু সবার কাজে লাগে না। আশা করি নখ কালো করার ক্ষেত্রে উক্ত উপায়গুলো আপনাদের সবারই খুব কাজে আসবে। চলুন জেনে নেই। যেমন ধরুন, বাটা মেহেদি দিয়ে নখ কালো করার উপায়। যদিও উল্লেখ করা হয়েছে বাটা মেহেদি দিয়ে নখ কালো করার কথা, তবে এর সাথে আরও অনেকগুলো উপাদান লাগবে। আপনাদের সুবিধার্থে এই নখগুলো আপনার নখকে করে তুলবে কালো ও আকর্ষণীয় সৌন্দর্য। জেনে নেব প্রয়োজনীয় উপাদানগুলো। বাটা মেহেদি পাতা, প্যাকেটজাত করা যে কোনো ব্র্যান্ডের মেহেদি হলেই চলবে। চুন, বাংলা সাবান বা বল সাবান অথবা গোল সাবান, টিস্যু, পরিষ্কার পানি ও একটি পাত্র। এখন কিভাবে শুরু করতে পারি? এখানে কি স্পেশাল কিছু মেনটেন করতে হবে? না, তেমন কিছুই করতে হবে না, জাস্ট এই স্টেপগুলো ফলো করলেই চলবে। তাহলে চলুন জেনে নিই। সর্বপ্রথম আমরা একটি ছোট পাত্র নেব, এই ক্ষেত্রে বাটি বা গ্লাস হতে পারে। আর সেখানে আমাদের নেওয়া সাবানটি টুকরো টুকরো করে পরিমাণ মতো নিয়ে নেব। টুকরো টুকরো বলতে একদম ছোট ছোট করে নেব। এবার সেই পাত্রটিকে পরিমাণ মতো চুন নিয়ে নেব। এখন আমাদের মিক্স করার সময়, অর্থাৎ পরিমাণ মতো পানি নিয়ে চুন ও সাবান মিশ্রণটি ভালোভাবে তৈরি করতে হবে। এরপরে আমাদের প্রধান কাজ হলো প্রথমে আমাদের হাতগুলো ভালো করে পানি আর সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর টিস্যু দিয়ে হাত ও নখগুলো ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করুন, সেটা ডিপেন্ড করে আপনার নখ শুকানোর উপর। সেটা হতে পারে 10 মিনিট কিংবা 20 মিনিট বা তারও অধিক সময়। নির্দিষ্ট সময় পর নখে খুব সতর্কভাবে চুন ও সাবানের মিশ্রণটি লাগিয়ে নিতে হবে। যেহেতু চুন আমাদের ত্বকের জন্য মারাত্মক, তাই নজর রাখতে হবে যেন সেটির মিশ্রণ আমাদের ত্বকে না লেগে যায়। যদি লেগে যায় তাহলে টিস্যু দিয়ে সাথে সাথে মুছে ফেলতে হবে, কেননা এটি আমাদের দেহকে রাসায়নিকভাবে মারাত্মক ক্ষতির সম্মুখীন করবে। চুন ও সাবানের মিশ্রণটি ভালোভাবে লাগানোর পরে 15 মিনিট বা একটু বেশি রেখে দিন। এভাবে রেখে দেওয়ার পর পানি দিয়ে ধুবেন না, না ধুয়ে টিস্যু বা কোনো কাপড় দিয়ে এটাকে মুছে মুছে তুলে ফেলুন। এখন সময় এসেছে বাটা মেহেদি হাতে দেওয়ার। সুতরাং এবার বাটা মেহেদি নখে ভালোভাবে লাগিয়ে নিন। বাটা মেহেদি হাতে নখে লাগানোর পর একটু শুকনো হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করুন। যদি একদম শুকানো হয়ে যায় তাহলে এবার সেগুলো নখ থেকে উঠিয়ে ফেলুন। তবে এখানে উল্লেখযোগ্য যে পানি বা তরল কোনো কিছু দিয়ে হাত বা নখ ধৌত করবেন না। কাজ কি এখানেই শেষ? না, আরও কিছু কাজ আছে। সাধারণ বাজারে পাওয়া যায় এমন যে কোনো একটি মেহেদি ব্যবহারের সময়, হতে পারে সেটা মমতাজ লিজান বা রাঙ্গাপুরি, যে কোনো স্মার্ট মেহেদির সাথেই চলবে। এটা আপনার ইচ্ছা অনুযায়ী সিলেক্ট করে নিতে পারেন আপনি কোন মেহেদিটা আপনার নখে লাগাবেন। এবার সেই বাজারের মেহেদি আপনার হাতে পুনরায় নখে ভালোভাবে লাগিয়ে নিন। এটিও শুকনো হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করুন এবং শুকিয়ে গেলে টিস্যু দিয়ে উঠিয়ে ফেলুন। এখন পুনরায় বাটা মেহেদির নখে লাগিয়ে নিন। পুনরায় শুকনো হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করুন এবং যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন উঠিয়ে নেবেন। খানিক সময় পর শুধুমাত্র পরিষ্কার পানি দ্বারা হাত নখ ধুয়ে ফেলুন। উপরোক্ত নিয়মগুলো অনুসরণ করার মাধ্যমে আপনি হাতের নখের mehedir rong কালো করতে পারেন। আমি জানি যে এই পদ্ধতিতে অনেকের নিকট পরিচিত, তবে এটিও সত্যি যে এই পদ্ধতি অনেক কার্যকারী। সুতরাং আপনি যদি সত্যিকারের অর্থে হাতে mehedir rong গাঢ় কালো করতে চান তাহলে উপরোক্ত স্টেপগুলো অবশ্যই কেয়ারফুলভাবে মেনে চলুন। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।